আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সামনে কয়েকদিন পরে আমাদের অনার্স ভর্তি পরীক্ষা। এই মুহূর্তে আমরা আবেদন প্রসেসগুলো কমপ্লিট করছি। অনেকের আবেদন শেষ হয়ে গেছে, অনেকে আবেদন করছে, হয়তোবা কয়েকদিনের ভিতরেই সবারই আবেদন কমপ্লিট হয়ে যাবে। এই মুহূর্তে যেই দুইটা বিষয়ে প্রশ্ন মানে প্রচুর পরিমাণে পাচ্ছি, এক হচ্ছে অনার্স ভর্তি পরীক্ষায় আমি যদি চান্স না পাই সেক্ষেত্রে আমার করণীয় কি, দুই নাম্বার হচ্ছে আমি যদি অনার্স ভর্তি পরীক্ষায় পাশ না করতে পারি সেক্ষেত্রে আমার করণীয় কি। দুইটা কথা কিন্তু আলাদা। মাত্র তিনশো দশ টাকায় যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হন নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের সাজেশন পাবে, সকল গ্রুপের পিডিএফ আকারে, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার অ্যানালাইসিস করা আলাদা আলাদা চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ পাবে পিডিএফ আকারে। বিগত বছরগুলোর জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় যে প্রশ্নগুলো আসছিল সেই টোটাল প্রশ্নগুলোর প্রশ্ন ব্যাংক পাবে পিডিএফ আকারে। পড়াশোনার রুটিন, ভর্তি পরীক্ষার গাইডলাইন শেষে ভর্তি পরীক্ষা পর্যন্ত ফুল সাপোর্ট পাবে এই একটা মাত্র কোর্সে। এই টোটাল বিষয়গুলো আমরা তোমাদেরকে দিচ্ছি একটা প্যাকেজ আকারে, যেই প্যাকেজের মূল্য মাত্র তিনশো দশ টাকা। যারা এখনো কোর্সে যুক্ত হও নাই, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তিনশো দশ টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদেরকে জানাবে যে ভাই কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকে তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। প্রথম কথা হচ্ছে আগে আমাকে অনার্স ভর্তি পরীক্ষায় চান্স পেতে হবে, পাশ করা না করা সেটা হচ্ছে পরের বিষয়। চান্স পাবো, পরীক্ষা দিব, তারপরে পাশ করব কি ফেল করব সেটা রেজাল্ট যখন বেরোবে তখন একমাত্র বুঝতে পারবো। অনেক শিক্ষার্থী এই পরীক্ষা দিতেই পারছে না, হয়তো জিপিএ কম থাকার কারণে বা আদার্স যে কোনো কারণে সে পরীক্ষাটা দিতে পারছে না। আবার অনেক শিক্ষার্থী পরীক্ষা দেওয়ার পর চান্স পাবে না। যদি সবাই চান্স পেত অনার্স ভর্তি পরীক্ষায় তাহলে কিন্তু এই পরীক্ষার সিস্টেমটা নেওয়ার কোনো দরকার ছিল না, কারণ কি পরীক্ষাটাই হচ্ছে এই জন্য অনেক শিক্ষার্থী পাশ করবে, অনেকে ফেল করবে, অনেকে ঝরে পড়ে যাবে, এটাই হচ্ছে মূলত পরীক্ষা। সকল শিক্ষার্থী যে একবারে পাশ করে যাবে বিষয়টা এরকম না। এই ভর্তি পরীক্ষা দেওয়ার পর প্রচুর পরিমাণ শিক্ষার্থী অনার্স ভর্তি পরীক্ষায় পঁয়ত্রিশ বা পঁয়ত্রিশ প্লাস নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে পারবে না। সেক্ষেত্রে আমাদের এই বিষয়গুলো আগে থেকে জানতে হবে। যারা এখন আমরা অনার্স ভর্তি আবেদন করতে পারছি না জিপিএ কম থাকার কারণে বা অন্যান্য যে কোনো কারণে, তাদের এখন করণীয় কি? দ্বিতীয়ত, অনার্স ভর্তি পরীক্ষায় আমি পরীক্ষা দেওয়ার পর যদি পাশ না করতে পারি সেক্ষেত্রে আমার করণীয় কি? প্রথম প্রশ্নের উত্তর যদি বলি, যারা অনার্স ভর্তি পরীক্ষায় চান্স পাচ্ছি না, অর্থাৎ ভর্তি পরীক্ষাটা দিতে পারছি না, তাদের কি করণীয়? যদি তুমি গ্যাপ শিক্ষার্থী হও, অর্থাৎ দুই বছর গ্যাপ চলে গেছে, অনেক শিক্ষার্থী প্রশ্ন করে যে ভাইয়া আমার তো এত বছরে এসএসসি পাস, এত বছরে এইচএসসি পাস, আমি সেক্ষেত্রে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবো কিনা? জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই বছর আর এই বছরের আগের বছর এই দুই বছর নিচ্ছে, তার আগে যারা আছে এরা ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। সেক্ষেত্রে তারা ডিগ্রিতে অংশগ্রহণ করতে পারবে কিনা এটা ডিগ্রির নোটিশ প্রকাশ পেলে আমরা একমাত্র বুঝতে পারবো। আর দুই নাম্বার উপায় হচ্ছে তারা চাইলে উন্মুক্ততে পড়াশোনা করতে পারবে, অথবা প্রাইভেট ইউনিভার্সিটি বলো বা প্রাইভেট কোনো কলেজ বলো সেখানে হয়তো স্টাডি করতে পারবে, সেটা কলেজের শর্ত সাপেক্ষে, অর্থাৎ কলেজে গিয়ে যোগাযোগ করে। বিষয়টা এরকম না যে অনার্সের ভর্তি পরীক্ষা দিতে পারবো না তার মানে পড়াশোনার অধ্যায় টোটালি ক্লোজ হয়ে যাবে, এমনটা না। তুমি পড়াশোনা করতে পারবে, হয়তো অনার্সে তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে কোনো কলেজে পড়তে পারবে না, কিন্তু আদার্স অন্যান্য জায়গায় ঠিকই পড়তে পারবে। এটা একটু খোঁজ নিলেই তুমি জানতে পারবে। আর ডিগ্রি নোটিশ যেহেতু এখনো প্রকাশ পায়নি, ডিগ্রির ওই বিষয়টা আমরা বলতে পারছি না, ওইটা ডিগ্রি নোটিশ প্রকাশ পেলে আমরা দেখতে পারবো যেখানে আসলে পড়াশোনা করা যাবে কিনা। উন্মুক্ততে পড়তে পারবে যে কোনো শিক্ষার্থী। তোমার যদি পাঁচ বছরও গ্যাপ থাকে তারপরে তুমি উন্মুক্তে পড়াশোনা করতে পারবে, অর্থাৎ পড়াশোনা করার অনেক সুযোগ আছে। শুধুমাত্র যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে কোনো একটা কলেজে পড়তে হবে বিষয়টা এরকম না। যদি গ্যাপ থাকে, ভর্তি পরীক্ষা দিতে পারছো না, সেক্ষেত্রে যে কোনো উপায়ে তুমি তোমার স্টাডিটা ইনশাআল্লাহ কন্টিনিউ করতে পারবে।
দ্বিতীয়ত, যারা অনার্স ভর্তি পরীক্ষায় সুযোগ পাচ্ছে কিন্তু ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে না, এদের পরবর্তীতে কি হবে, এদের আসলে করণীয় কি? এই বছর হিউজ পরিমাণ শিক্ষার্থী আছে যারা আমাদেরকে মেসেজ দিচ্ছে, কমেন্ট করছে যে ভাই আমি তো অনার্স ভর্তি পরীক্ষায় আগের বছর উত্তীর্ণ হতে পারিনি বা আগের বছর যে কোনো কারণে পরীক্ষাটা দিতে পারিনি, এই বছর সেক্ষেত্রে আমি পরীক্ষা দিতে পারবো কিনা? অবশ্যই পরীক্ষা দিতে পারবে, তবে পরীক্ষা দিয়ে আগের বছরে যারা উত্তীর্ণ হয় নাই তাদের জন্য এই বছরের সুযোগ আছে। অর্থাৎ তুমি যদি এই বছরে উত্তীর্ণ না হও সেক্ষেত্রে তোমার পরবর্তী সুযোগ আছে। আর যদি মনে করো যে না, আমি যদি এই বছর জাতীয় বিশ্ববিদ্যালয়ে উত্তীর্ণ না হই সেক্ষেত্রে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনাই করবো না, অন্য কোন মাধ্যমে বছর গ্যাপ না দিয়ে আমি স্টাডিটা রানিং করতে পারবো, সেক্ষেত্রে তোমার জন্য অপশন হচ্ছে ডিগ্রি। কেন ডিগ্রির কথা বললাম? ডিগ্রিতে সাধারণত এইচএসসি পাশের পর অনার্স ভর্তি হতে যেরকম জিপিএ লাগে, ডিগ্রিতে ওরকম জিপিএ লাগে না। অর্থাৎ ডিগ্রির আবেদন যোগ্যতাটা অনেক কম। একটা শিক্ষার্থী চাইলে যদি অনার্সে সে পরীক্ষা দেয়, পাস যদি না করতে পারে, সেক্ষেত্রে ওই সেম জিপি নিয়ে সে ডিগ্রিতে পড়াশোনা করতে পারবে। আবার যাদের কম জিপি, কম জিপিএ থাকার কারণে অনার্সে তারা আবেদনই করতে পারছে না বা অনার্সে ভর্তি পরীক্ষা দিতে পারবে না, এই টোটাল শিক্ষার্থীরা ডিগ্রিতে পড়াশোনা করতে পারবে। অর্থাৎ ডিগ্রি অনার্সের ভিতর কিছু পার্থক্য আছে। ডিগ্রি তিন বছরে করতে হয়, পরবর্তীতে ডিগ্রির পর মাস্টার্স করতে ওদিক দুই বছর লাগে, আর অনার্স হচ্ছে চার বছরে করতে হয়, ওদিক মাস্টার্স করতে এক বছর লাগে। অর্থাৎ দুইটাতেই পাঁচ বছর করে সময় লাগবে। এবং এক্সট্রা কিছু বেনিফিট আছে ডিগ্রির ক্ষেত্রে, যেমন উপবৃত্তির সুযোগ থাকে, অনার্সে আবার উপবৃত্তির ওরকম কোনো সুযোগ নাই। ডিগ্রি পড়াশোনার মানটাকে একটু নিম্ন কোয়ালিটির ধরা হয়, কারণ কি ওইখানে শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষা দেওয়া লাগে না, ওইখানে কম জিপিএ নিয়ে আবেদন করা যায়। আর অনার্সের মানটাকে ডিগ্রির থেকে একটু বেটার ধরা হয়। এখন তোমার যদি কম জিপিএ থাকে বা অনার্স ভর্তি পরীক্ষায় কোনো কারণে উত্তীর্ণ না হতে পারো, সেক্ষেত্রে তোমার জন্য সুযোগ ডিগ্রিতে পড়াশোনা করতে পারবে, অর্থাৎ পড়াশোনা থেমে থাকবে না, ডিগ্রিতে তুমি পড়াশোনা করতে পারবে। আর যে সমস্ত শিক্ষার্থীরা বছর গ্যাপের কারণে অন্যান্য যে কোনো কারণে অনার্সের ভর্তি পরীক্ষা দিতে পারছো না, তারা চাইলে ডিগ্রিতে ভর্তি হতে পারবে, কিন্তু ডিগ্রি আসলে তোমাদেরকে এই গ্যাপের কারণে ভর্তি নিবে কিনা এটা একমাত্র নোটিশ প্রকাশ পেলে তোমরা বুঝতে পারবে। আর দ্বিতীয় অপশন হচ্ছে তোমরা উন্মুক্ততে ভর্তি হয়ে পড়াশোনা করতে পারবে, অর্থাৎ পড়াশোনার জন্য অনেক দ্বার উন্মুক্ত। এখন তোমাকে শুধুমাত্র খুঁজে নিতে হবে যে তুমি কোথায় পড়াশোনাটা করতে চাও। যেহেতু সামনে ভর্তি পরীক্ষা, সময় বেশি বাকি নেই, যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হওয়ার খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি একটা মাত্র কোর্সই তোমাকে ভর্তি পরীক্ষায় ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে সহযোগিতা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।